আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে অ্যালার্ম সেট করবেন, অ্যালার্ম কিভাবে সেট করতে হয় সেটাই দেখাবো। তার জন্য আপনাদের সবার প্রথমে মোবাইলটিকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, ক্লক বলে লেখা থাকবে। এই ঘড়ির একটি আপনাদের দেখবেন অ্যাপ্লিকেশন থাকবে। ওই অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা আপনার মোবাইলের মধ্যে অ্যালার্ম সেট করতে পারবেন। অ্যালার্ম কীভাবে দিতে হয় সেটাই দেখাবো। তার জন্য এখানে আপনার ক্লক অপশানে ক্লিক করে দেবেন। এবার এটাতে যখন ক্লিক করবেন তখন এরকম ইন্টারফেস কিন্তু দেখাবে। এখানে অ্যালার্ম বলে দেওয়া রয়েছে। এবার অ্যালার্ম কখন কখন আপনারা দিতে চান সেটা আপনাদের চুজ করতে হবে। এবার এখানে ধরুন আপনাদের কোনো অপশান নেই, তাহলে আপনারা কী করবেন, এখানে প্লাসে ক্লিক করে দেবেন। প্লাসে ক্লিক করলে পর এখান থেকে আপনারা সেট করতে পারবেন। এবার বিষয় হচ্ছে আমার অলরেডি রয়েছে, তার জন্য আমি এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাদের টাইম চুজ করতে বলছে, কখন আপনি অ্যালার্মটি দিতে চান। এখানে আপনার ভোরবেলায় দিতে চাইলে পরে ভোর এখানে 5টা 4টে এরকমভাবে দিতে পারবেন। আর AM মানে সকাল আর PM মানে আপনাদের ওই বিকেল বা সন্ধ্যের দিকে, এটাই আপনাদের বোঝাচ্ছে। এবার এখানে দেখবেন রিপিট বলে দেওয়া রয়েছে। এবার রিপিটটা হচ্ছে আপনাদের কোন কোন দিনে আপনাদের হবে। এটা আপনার এভরিডে যদি চুজ করা থাকে তাহলে এভরিডে হবে। আর ধরুন আপনারা কোনো একটি দিনে আপনারা করতে চান তাহলে সেই দিনটিকে এরকমভাবে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে আমার সানডে মানে রবিবারে আমার অ্যালার্মটি বাজবে, তাহলে সেটা চুজ করতে পারেন। আপনার ধরুন দুটো বারে আপনার চুজ করবেন, রবিবার বাদ দিয়ে আপনার হয়তো মঙ্গলবার আর সোমবার এটা চুজ করতে চান তাহলে এই দুটো চুজ করে নেবেন। আপনারা তার সাথে হয়তো আপনার ফ্রাইডে এটাও চুজ করার পরে এরকমভাবে আপনার ডন ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যালার্ম এখান থেকে আপনার ওপরে দিয়ে টিক চিহ্নে ক্লিক করবেন, তাহলে এটা সেট হয়ে যাবে এবং এটা চালু হয়ে যাবে। এটা যদি অফ করতে চান এরকমভাবে অফ করতে পারবেন, আর এটা চালু করলে পরে এটা চালু করে দিলেই চালু হয়ে যাবে। আমার অ্যালার্মটি সোমবার, মঙ্গলবার আর শুক্রবারে কিন্তু অ্যালার্মটি বাজবে, এটাই কিন্তু বলছে। আর এখান থেকে আপনাদের এভরিডে যেটা চুজ করা আছে এটা আপনারা যদি এভরিডে করতে চান তাহলে এভরিডে করার পর এখানে সিম্পলভাবে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যালার্ম সেটা হয়ে যাবে। অ্যালার্ম এরকমভাবে বন্ধও করতে পারবেন, এরকমভাবে চালুও করতে পারবেন। কীভাবে মোবাইল অ্যালার্ম দিতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।